যে আমি মনে করতেছি এরা কাজে কাজটা করতেছে ওটা ঠিক করতেছে। কারণ আমরা যারা হল থেকে আসি, যে মেয়েরা সকাল সকাল আমাদের ক্লাস মাঝে মাঝে আটটা থাকে, সাড়ে সাতটা আটটা ক্লাস থাকে, তখন কি হয় ওই সব মানুষদের জন্য আসলে নিজেদের সেফ ফিল করা হয় না। কারণ সকালবেলা তো মানুষ অনেক কম থাকে ক্যাম্পাসে। তো এই সময় অনেক মেয়েরা আছে যে একা একা আসে, তখন ক্লাসে অন্যান্য সিনিয়রদের ক্লাস থাকে, তখন ওরা এই ক্যাম্পাসের মধ্যে থাকে। এই কারণে তখন এই সব নিজেরা সেফ ফিল করে না। আর ইনফ্যাক্ট আমার আমি নিজেও দেখছি অনেক খারাপ খারাপ ইঙ্গিত দেওয়া হয় মেয়েদেরকে।
ওরাই দেয়।
হ্যাঁ, ওরাই দেয়, খারাপ খারাপ ইঙ্গিত দেয়। তারপরে আমরা স্টুডেন্ট, আমাদেরকে তেমন ইয়াই হয় না, মানে মনে হয় যে আমরাও তাদের মতো এমন বখাটে, এরকম ভাবে কথাবার্তা বলে।
আপনারা বহিরাগত মনে হয় যেন ওরা এখানকার।
হ্যাঁ, মানে আমাদেরকে মনেই হয় না যে ওরা, আমরা যে একটা জিনিস আছে না যে আপনারা বহিরাগত, আপনারা আমাদের কথা শুনবেন না, ওনারা আমাদের উপর মুখে মুখে কথা বলে। যদি চলে যাওয়ার জন্য বলা হয় ওনারা তাও শুনে না, উল্টা ওনারা আমাদের মুখে কথা বলে, হ্যাঁ তর্ক করে।
তর্ক করে।
তো এরা আসলে একদম ঠিক কাজ করতেছে। আর ক্যাম্পাস যেহেতু স্টুডেন্টদের, স্টুডেন্টই থাকবে, এরা বহিরাগতদের আসা আসলে ঠিক না। আর ক্যাম্পাসের ভিতরে যে বাহিরের অন্যান্য বড় বড় গাড়িগুলো আছে, আমি কয়েকদিন আগে আমাদের ইয়াতে ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের ক্যাম্পাসে এসে আমাদের স্টুডেন্টের উপর অ্যাক্সিডেন্ট হবে, এটা তো হয় না। তো এই কারণে বাহিরের যে গাড়ি ঘোড়া যেগুলো অনেক বাড়তি, ওগুলা আমি মনে করি হ্যাঁ ওগুলা যাতে না ঢুকতে পারে, ওগুলা শুধু ক্যাম্পাসের যে এরিয়াটা, ওই এরিয়াটা শুধু ক্যাম্পাসের গাড়ি ঘোড়া থাকবে, যাতে অ্যাটলিস্ট এই ক্যাম্পাসের মধ্যে আমরা স্টুডেন্ট, আমাদের ক্যাম্পাস, আমরা যাতে সেফ ফিল করি।
বড় গাড়িগুলোতে না ঢুকতে পারে।